মক্কার উত্তপ্ত দুপুর, বালুর উপর আগুনের মতো রোদ, আর সেই রোদের থেকেও বেশি উত্তপ্ত একজন মানুষের মেজাজ। কঠোর, দৃঢ়চেতা, ভয়ঙ্কর সাহসী একজন মানুষ, তখনও ইসলামের সবচেয়ে বড় বিরোধীদের একজন। কুরাইশের কথায় প্ররোচিত হয়ে তিনি সিদ্ধান্ত নিলেন, আজই সব শেষ করে দেব। হাতে তরবারি নিয়ে বেরিয়ে পড়লেন, উদ্দেশ্য নবীজিকে হত্যা করা। পথে এক লোক তাকে থামালো, আগে নিজের ঘরের খবর তো নাও, তোমার বোন আর স্বামী মুসলিম হয়ে গেছে। কি, নিজের পরিবার? রাগে তার চোখ লাল হয়ে গেল। পথ বদলে ঝড়ের গতিতে ছুটলেন বোনের বাড়ির দিকে। দরজার কাছে গিয়ে শুনতে পেলেন কেউ কিছু একটা পড়ছে, কোনো কবিতা না, কোনো গল্প না, অন্য কিছু। তার ভেতর কিছু একটা পরিবর্তন হলো। রাগী লোকটা বললেন, তোমরা যা পড়ছিলে সেটা আমাকে দেখাও। সেগুলো ছিল সূরা ত্বহার বেশ কিছু আয়াত। পবিত্র কুরআনের কথাগুলো তার হৃদয়কে গভীরভাবে নাড়া দিল। তিনি বললেন, এটা মানুষের কথা হতে পারে না। কঠোর মানুষটা ইসলামের জন্য গলে গেলেন। রাগের জায়গায় চলে এলো এক অদ্ভুত শান্তি। তিনি নবীজির মুখোমুখি হলেন, বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহর রাসূল। এই মানুষটি আর কেউ নন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই দিন শুধু একজন মানুষ ইসলাম গ্রহণ করেননি, সেদিন ইসলাম শক্তি পেয়েছিল। ইসলামের বিজয়ের ইতিহাসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। একটু ভাবুন, কয়েকটা আয়াত একজন মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, দিতে পারে সঠিক পথের দিশা। আজ রামাদানের তৃতীয় দিনে চলুন কুরআনের আলোয় দেখি পথ নির্দেশনা সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা সূরা আল বাকারার শুরুতেই বলছেন,
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আর এই আয়াতটি সরাসরি অর্থ করলে দাঁড়াবে, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই এবং এটি মুত্তাকিদের জন্য হিদায়াত। খেয়াল করুন, আল্লাহ তাআলা এটাকে শুধু বই বলে থেমে যাননি, তিনি বলেছেন এটা হিদায়াত, অর্থাৎ পথ দেখানোর বই। আচ্ছা, আমরা জীবনে কি চাই? সঠিক সিদ্ধান্ত আর নির্ভুল পথ, তাই না? কিন্তু কে আমাদের দিবে সঠিক পথের দিশা? ধরুন কেউ একজন অচেনা জায়গায় হারিয়ে গেছেন। সে যদি ম্যাপ ছাড়া হাঁটতে থাকেন, তাহলে যত দ্রুতই হাঁটুন না কেন তা কোনো কাজে আসবে না। জীবনের ক্ষেত্রেও ঠিক তেমন। গতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পথের দিশা। আজ পৃথিবীতে মানুষের সমস্যা জ্ঞানের অভাব না, সমস্যা হচ্ছে সঠিক দিক নির্দেশনার অভাব। তথ্য আছে, প্রযুক্তি আছে, ডিগ্রি আছে, অভিজ্ঞতা আছে, কিন্তু দিক নেই। আর এ কারণেই সারা পৃথিবী জুড়ে, সমাজ জুড়ে, দেশ জুড়ে, পরিবার জুড়ে, এমনকি ব্যক্তির জীবন জুড়েও এত সমস্যা? কুরআন আমাদের শেখায়, সঠিক পথে চলতে চাইলে সঠিক গাইড দরকার, আর সেই গাইড বই আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। চলুন আজকে থেকে একটা ছোট অভ্যাস শুরু করি। প্রতিদিন কুরআনের একটা করে আয়াত বুঝে পড়ব। দেখবেন আপনাদের মন এবং পথ দুটোই পরিষ্কার হতে শুরু করেছে। মনে রাখবেন, পথ হারানো কোনো সমস্যা না, সমস্যা হলো পথ খুঁজতে না চাওয়া। রামাদানের এই দিনে চলুন বিভ্রান্তি নয়, সঠিক পথের দিকে যাত্রা শুরু করি। আমি Zaved Parvez বলছিলাম Restart ইয়োরসেলফ থেকে। আগামী দিন আবার দেখা হবে কোরআনের আরেকটা আয়াত নিয়ে, যা আমাদের জীবনধারা বদলে দিতে পারে। ততক্ষণ পর্যন্ত যেখানেই থাকুন, ভালো থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।